আপনাদের এই বকেয়া মজুরি আদায়ের যে দাবিতে এখানে অবস্থান কর্মসূচি করছে। গতকালের আগের দিনই আপনারা একটা মিছিল নিয়ে গেলেন শ্রম মন্ত্রণালয়ের দিকে। সেই মিছিলটা যাওয়ার পথে আমরা দেখলাম যে পুলিশ, এদেশের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আপনাদের টাকাতেই চলে, তারা আপনাদের উপরে কি নৃশংস হামলাটা করলো। কিছুক্ষণ আগে এখানে একটা ভাই ব্যান্ডেজ হাতে নিয়ে শুয়েছিল, তাকে আমি হাসপাতালে ভর্তি করে দিয়ে এসেছিলাম। সে আজকে এখানে আসছে, কিন্তু ব্যথার কারণে সে আর এখানে টিকতে পারতেছে না। এখান থেকে তার চলে যেতে হবে, এই কষ্টেই সে কাঁদতে কাঁদতে চলে গেল। অর্থাৎ আপনাদের হাত ভাঙতে পারে, পা ভাঙতে পারে, কিন্তু সংগ্রাম করার এই যে মনোবল, তা কিন্তু ভাঙতে পারে নাই। আপনারা আজকে আলটিমেটাম দিয়েছিলেন যে 12টার মধ্যে আমরা আমাদের বেতন চাই, এবং সরকার বলছে দিবে। এই বলার আগে তারা দফায় দফায় আপনাদেরকে মারলো। দেখেন, গত 2 দিন ধরে আপনারা এই বিল্ডিং এর মধ্যে ঢুকতে পারতেছেন না, সামান্য টয়লেট ইউজ করবেন দেখে। গতকালের আগের দিন থেকে এই রাস্তার লাইট, বিল্ডিং এর লাইট সব বন্ধ করে রাখা দেওয়া হয়েছিল। অথচ তাকায় দেখেন এই বিল্ডিংটা কিন্তু সাজানো, তারাবাতি দিয়ে বিল্ডিংটা সাজাইছে স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। অথচ এই স্বাধীন দেশে আমার শ্রমিকরা যারা বকেয়া বেতন পায় না মাসের পর মাস, সামনে ঈদ, তারা এই বিল্ডিং এর নিচে বসে আর্তনাদ করতেছে। সেই কান্না এই মালিকরা শুনে নাই, এই সরকার শুনে নাই। আপনারা যে সংগ্রাম করতেছেন, এই সংগ্রাম বারবার আপনাদের জীবনে ফিরে এসেছে। ছাত্র হিসেবে আপনাদের সাথে, আপনাদের দাবির সাথে আমরা পূর্ণ সংহতি জানাচ্ছি। আপনাদের এই বকেয়া বেতন আদায়ের যে আন্দোলন, তা আমাদেরও আন্দোলন, এবং বারবার আপনারা আমাদের পাশে, আপনাদের পাশে আমাদেরকে পাবেন। এবং এখান থেকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এই শ্রমিক ভাই বোনেরা যে দাবি উত্থাপন করছে, তাদের কাজের নিরাপত্তা, তাদের বকেয়া বেতন, তাদের ঈদ বোনাস, এগুলো যে পর্যন্ত পরিশোধ না হচ্ছে, তাদের এই কর্মসূচি চলমান থাকবে, আরো কঠিনতর হবে। এবং গতকাল আপনারা এখানে বসেই যে ঘোষণা দিয়েছেন যে যদি তাদের দাবি, আমাদের দাবি আদায় না হয়, তাহলে এই যে বিল্ডিং লেখা শ্রম ভবন, তার নাম পরিবর্তন করে এই শ্রমিকেরাই দিয়ে দিবে শ্রমিক বিরোধী ভবন। শ্রমিকদের টাকায় গড়ে তোলা এই ভবন আসলে আর শ্রমিকদের কথাটা বলে না, বরং তারা তাদের বেতন আদায়ের দাবিতে যখন এখানে বসে, তখন এই বিল্ডিং লাইট, ফ্যান আর গেট বন্ধ করে দেয়। সুতরাং এই ভবন আসলে ওই মালিকদের পক্ষের কথা বলে, শ্রমিকদের পক্ষের কথা বলে না। বন্ধুরা, যে পর্যন্ত আমাদের এই বকেয়া বেতন আদায় না হচ্ছে, আমরা ঈদ বোনাস না পেয়ে আমাদের পরিবারের সাথে ঈদ করতে না পারছি, ওই মালিকদেরকেও আমরা ঈদ করতে দিব না শান্তিতে। যেই কারখানা চলে, যেই মালিকের পকেট ভরে আমার শ্রমিকের শ্রমে আসা টাকায়, সেই মালিক যদি খায় আর শ্রমিক যদি খাইতে না পারে, তাহলে মালিককেও খেতে দেওয়া যাবে না। আপনাদের এই সংগ্রাম জারি আছে, আপনাদের সাথে আমরা পূর্ণাঙ্গ সংহতি জানিয়ে এখানে বিগত 5 দিন ধরে আপনাদের পাশে আছি এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আপনাদের সকলের প্রতি আহ্বান জানানো হচ্ছে, আপনাদের পরিচয় আপনারা সবাই শ্রমিক, কে ওই কারখানার কে সেই কারখানার সেটা দেখে নিজেদের মধ্যে বিভেদ করবেন না এখন, কারণ আমাদের অপর পক্ষ যারা, তারা চায় বিভেদটা হোক, আমাদের মধ্যে একটা ঝামেলা হোক এবং আমরা ভাগ হয়ে যাই। আমাদের সবার দাবি একটাই যে আমরা বেতন পাইনি, আমরা বেতনটা চাই। সুতরাং আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করব এবং আমরা বেতন নিয়েই বাসায় ফিরব। ধন্যবাদ সবাইকে।
একটু স্লোগান হোক, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো।